গান্ধীজির জন্ম জয়ন্তীতে শ্রদ্ধা জানালো রাজ্যের মন্ত্রী সহ বিভিন্ন গুণীজনেরা। 2রা অক্টোবর গান্ধীজির জন্মজয়ন্তী। এই দিনটিকে সামনে রেখে সারা দেশের সঙ্গে রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে গান্ধীর জন্মজয়ন্তী দিবস। এদিন সকাল 8:30টায় উদয়পুর নেহেরু মার্কেটে গান্ধী মূর্তির পাদদেশে মালা এবং ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করেন উপস্থিত গুণীজনেরা। নেহেরু সুপার মার্কেটের ব্যবসায়ীরা, প্রতিনিধিরা গান্ধী মূর্তিতে ফুল ও মালা দিয়ে শ্রদ্ধা জানান গান্ধীজির প্রতি। এরপর মন্ত্রী নিজেও নেহেরু সুপার মার্কেট পরিষ্কার পরিচ্ছন্নতায় হাত লাগান।
এমন একটা দিন আমাদের কাছে 2রা অক্টোবর, যেটা আমাদের দেশের জাতির জনক মহাত্মা গান্ধীজির আজকে জন্মজয়ন্তী উৎসব। এটা প্রত্যেক বৎসর সারা বৎসর সারা ভারতবর্ষে কোনো ভারতবর্ষের বাইরেও যথেষ্ট মানুষ শ্রদ্ধার সঙ্গে দিনটা পালন করে থাকে। তো সেখানে আজকে মহাত্মা গান্ধীজির জন্মজয়ন্তীর সঙ্গে আরেকজন আমাদের মানে এই দেশের যিনি লাল বাহাদুর শাস্ত্রীজির জন্মদিনও আজকের দিনে। সুতরাং এই দুই মহাপুরুষের জন্মদিন আজকে পালিত হচ্ছে সারা রাজ্যের মধ্যে। এবং আমরা এই মুহূর্তে উদয়পুরের আরকেপুর বিধানসভা ক্ষেত্রে অন্তর্গত এখানে 25 নম্বর বুথ, 26, 27, 28 এবং 29, 31 এই সমস্ত বুথের সমস্ত যারা বুথ প্রেসিডেন্টস আছে এবং আমার সঙ্গে আমাদের বরিষ্ঠ নেতৃত্ব সমীর চক্রবর্তী মহাশয় থেকে শুরু করে বিভিন্ন মহিলাদের, আমাদের যেখানে যারা কাউন্সিলর আছে এলাকার এবং মহিলা নেতৃত্বরা, সমস্ত যুব মোর্চার সমস্তরা সকলে মিলে আমরা আজকে এই সেবা পাক্ষিক দিবস, আজকে আমাদের শেষ দিন, 17 তারিখ থেকে শুরু হয়েছে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে উপলক্ষ করে। এবং আজকের দিনে যিনি এই স্বচ্ছতার এই অভিযানের যিনি কখনো ছিলেন মহাত্মা গান্ধীজি, এবং সেই ওনারই আজকে জন্মজয়ন্তীতে তার সমাপ্তি আমরা করতে চলেছি।